বাঁশকান্দি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক, ফার্মাসিষ্ট, নার্সদের বিরুদ্ধে প্রায় কর্তব্যে গাফিলতির অভিযোগ করে থাকেন ভুক্তভোগী মানুষ। চিকিৎসা পরিষেবার পরিবর্তে বিপদের মুখে ঠেলে দেওয়া হয় রোগীদের, এমন অভিযোগ নতুন নয়। এবার অভিযোগ উঠল মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া নিয়ে। গোবিন্দপুর তৃতীয় খণ্ডের আক্তারা বেগম লস্কর নামের ভুক্তভোগী একজন মহিলা চোখের সমস্যা নিয়ে গত সোমবার গিয়েছিলেন বাঁশকান্দি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে। হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসকের কাছে তার চোখের অসুবিধার কথা বলেন। চিকিৎসক তিনটি ওষুধের নাম লিখে প্রেসক্রিপশন দেন। প্রেসক্রিপশন নিয়ে ডাক্তার আক্তারা বেগম হাসপাতালে থাকা ফার্মাসিস্টের কাছে যান ওষুধ সংগ্রহ করতে। কর্তব্যরত ফার্মাসিস্ট তাকে বলেন, দুটি ওষুধ হাসপাতালে নেই, একটি রয়েছে, সেটা হলো জেন্টামাইসিন চোখের ড্রপ। ফার্মাসিস্ট যে জেন্টামাইসিন ড্রপ আক্তারা বেগমের হাতে দেয়, সেটিও আবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ। গত ডিসেম্বর মাসে এই জেন্টামাইসিন ড্রপের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। বাঁশকান্দি চিকিৎসা কেন্দ্রে কর্তব্যে গাফিলতির ওই অভিযোগ সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন ভুক্তভোগী আক্তারা বেগমের ভাই শাহরুল আলম লস্কর। তিনি বলেন, বাঁশকান্দি হাসপাতাল কর্তৃপক্ষ রোগীদের দিয়ে প্রায়ই ছেলেখেলা করছেন। চোখ বলে কথা, মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করলে কত যে ক্ষতি হবে এর দায়ভার কে নেবে? এ নিয়ে তদন্তে দাবি করা বিহিত ব্যবস্থা গ্রহণের জন্যই জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেছেন শাহরুল আলম লস্কর। পূর্ব বিভাগে অনেক অভিযোগ পাওয়া যায় বাঁশকান্দি সরকারি হাসপাতালের বিরুদ্ধে। বাঁশকান্দি হাসপাতালের কর্তব্যরত স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ একেবারেই নতুন নয়।
হইল গোবিন্দপুর শিলঘাট। ঘটনাটা হয়েছিল গত আট তারিখ সোমবার। সোমবার আমার ছোট বোন গেছিল বাঁশকান্দি প্রাইমারি হেলথ সেন্টার। আমার ছোট বোনের নাম হইল আখতারা বেগম লস্কর। তাই গেছিল প্রাইম বাঁশকান্দি প্রাইমারি হেলথ সেন্টারও, যেটা তাই চৌকও একটু খাও যে চৌক দেখানি লাগে। তো তারা কইছেন এখানে চৌকর ডাক্তার আছেন, তাই চৌকর ডাক্তার দেখাইছে। দেখানোর পরে ডাক্তারে প্রেসক্রাইব করছেন, করার পরে ঔষধ নেওয়া তারা ফার্মেসিতে আইছেন, তো তারা হেলথ সেন্টারের ফার্মেসি তারা এখানে আওয়ার পরে একটা মেডিসিন দিছেন, যেটা ও আমার কাছে আতো আছে, দিছেন, দিয়া কইছেন চৌকো দুই ফুটা করে লাগাইবার লেগে দিবার লেগে। তো তাই এখান থেকে লইয়াই গেছে ওষুধটা। ওষুধটা যখন গরু আনছে, গরু আনা ইউজ করতো, দিত যে দুই ফুটা কইলা দিত, তখন দেওয়ার পরে আমার কইছে দাদা একটু দেখো কিটা। তখন এগুলো দেখলাম আমি, দেখিয়ে দেখি আগে দেখি যারা খুলিয়া দেওয়ার আগে দেখি আমি হওয়ার পরে দেখছি এটা তা এক্সপায়ার হয়ে গেছে। আমি তাই বললাম যে এক্সপায়ার ওষুধ দিয়েছে, তাই কইছে তারা দিছেন আমি আনছি, আর তো কিছু জানি না। দেখি এগু বারো তেইশো এক্সপায়ার ডেট, এটা তাই দিছেন, তাই নিয়ে আইছে। তো আর আমি আর দেওয়াইছি না, না দিয়া রাখছি।
আমি চাই আর তার উপযুক্ত তদন্ত আর তদন্ত ইয়া বিহিত ব্যবস্থা নেওয়া হেলথ ডিপার্টমেন্টে। তো তা আমি চাই আর আমার এখন তো হেলথ ডিপার্টমেন্টের মন্ত্রী হইলে আমার মাননীয় মুখ্যমন্ত্রী himantabiswasarmaজি, আমি তার কাছে অনুরোধ করি আর যাতে এরকম আমরা গরিব মানুষ আমরা এরকম ঔষধ না দেওয়া না হয়, যাতে এক্সপায়ার সাত মাস এখন সাত চলে সাত মাস হয়ে আছে অলরেডি এক্সপায়ার, আর আমরা তারা আনিয়ে হেলথ সেন্টারও আনিয়ে বাটি দিলা, তারা তার সরকারি জিওত আনিয়ে বাটি দিলা। যদি আমি দিতাম ইউ মেডিসিনটা আমার বইনর হয়তো চোখ নষ্ট হয়ে গেলে এই জিম্মাদারিটা খেয়ে নিল। এরকম ঘটনা আমরা বাঁশকান্দি হেলথ সেন্টারও প্রায় চলে যায়। নেগলিজেন্সি গেলে ডাক্তার পাইতে না, কোনটা কম্পাউন্ডার পাইতে না, এরকম ঔষধ এক্সপায়ারি দেওয়া হয়, অহরহ চলিয়া যায়। আজকে আমার লগে আমার আমার ছোট বোনের লগে হইলো, আজকে আমি চাক্ষুষ প্রমাণ আমি আপনাদের দিয়া।